দেখুন হাসিনার সঙ্গে বড় সড়ো বৈঠকের সিদ্ধান্ত আগস্ট মাসেই কোন কোন দেশ এই বৈঠকে অংশ নেবে অর্থাৎ হাসিনা সরকার বা আওয়ামী লীগকেই তাহলে কি এই দেশগুলো স্বীকৃতি দিল অন্তর্বর্তী সরকার কি অবৈধ বলে কি তারা মানছে তার জন্যই কি হাসিনা সরকারের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে আগস্ট মাসে বৈঠকে বসতে চাইছে এই দেশগুলো অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো প্রথমেই দেখুন তিন তারিখ অর্থাৎ তেসরা জুলাই আজকের প্রতিবেদন অর্থাৎ কারেন্ট প্রতিবেদন গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন জানা গেছে গত কয়েক মাসে হাসিনার সঙ্গে যারা বৈঠকে বসেছেন তাদের মধ্যে অনেকেই ছিলেন বিদেশি এবং সব থেকে বড় কথা হচ্ছে তারা কোনো দেশের সরকারের অংশ অর্থাৎ বিভিন্ন দেশের সরকার বিভিন্ন দেশের সরকার এবং সেই সরকারের প্রতিনিধিরা তারা কিন্তু শেখ হাসিনার সঙ্গে বৈঠক করছে যিনি বর্তমানে বলা হচ্ছে ভারতে রয়েছেন সেক্ষেত্রে বলা হচ্ছে অনেক বিদেশি প্রতিনিধি কিন্তু এখানে অংশ অংশগ্রহণ করছে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে সেখানে বলা হচ্ছে বিদেশ দপ্তরের বিদেশ দপ্তরের প্রতিনিধিরাও কিন্তু অংশগ্রহণ করেছে এবং সেক্ষেত্রে মন্ত্রী প্রতিমন্ত্রী পর্যায়ের ব্যক্তিরাও কিন্তু উপস্থিত ছিলেন সেক্ষেত্রে দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তারাও কিন্তু নিয়মিত বৈঠক করছেন হাসিনার সঙ্গে এখনো পর্যন্ত শেখ হাসিনার টিকির সন্ধান পায়নি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইন্টারপোলের কাছে বারবার লাথি খেতে হয়েছে অন্তর্বর্তী সরকারকে শেখ হাসিনার নামে একাধিক রেড নোটিশ জারি করার অনুরোধ প্রত্যাখ্যান করছে আহ ইন্টারপোল শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা জানেন যে একাধিক রেড নোটিশ জারির জন্য আবেদন করা হয়েছে ইন্টারপোলের কাছ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে পাঠানো হয়েছে বাংলাদেশ পুলিশ বিভাগ ইউনোস পষিত পুলিশ বিভাগের তরফ থেকে পাঠানো হয়েছে এবং সব থেকে বলা যেতে পারে যে বিভিন্ন প্রচেষ্টা করা হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কোনো রকম রেড নোটিশ রেড আলার্ট জারি করেননি ইন্টারপোল অর্থাৎ ইন্টারপোল সরাসরি কিন্তু তাদের আবেদন অন্তর্বর্তী সরকারের আবেদন বাংলাদেশ পুলিশ বিভাগের আবেদন এবং সর্বোপরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির যে আবেদন সেটাকে খারিজ করে দিয়েছে পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে তারা এটা জারি করবে না সেক্ষেত্রে বলা হয়েছে এবার ইউনুস সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু শক্তিবর্গ হাসিনা স্বার্থে গড়ে উঠছে একাধিক আদালত যা নিশ্চিতভাবে ইউনুসের পতনের ঘন্টা বাজাতে চলেছে সূত্রের খবর হাসিনার বিরুদ্ধে ছয় মাসের কারাদণ্ড ঘোষণার পরেই কিন্তু এমন উদ্যোগ নেওয়া হয়েছে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার জেরে হাসিনার বিরুদ্ধে ছয় মাসের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু বলা হচ্ছে বলা হচ্ছে তাজুল ইসলাম সেদিন জানিয়েছিলেন যে হাসিনা বাংলাদেশে যেদিন আসবে বা যেদিন তিনি আত্মসমর্পণ করবে সেদিন থেকেই তার সাজার মেয়াদ শুরু হবে মানে ভয়ঙ্কর একটা পরিকল্পনা বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রবেশ দ্বার বন্ধ করার জন্য এই পরিকল্পনাটি নেওয়া হয়েছে এবং এটা কারা বলছে বলছে বিদেশি ব্যক্তিবর্গরা সেক্ষেত্রে লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থা দাবি করেছে যে হাসিনার সাথে দ্রুতই বড় মাপের বৈঠক হবে আন্তর্জাতিক সংস্থাগুলোর এবং যে বৈঠকের মূল বিষয় থাকবে ইউনুস পরিচালিত বাংলাদেশের আইন ও শাসন ব্যবস্থার অবনতির বিষয় অর্থাৎ দেখুন তিনি ভারতে রয়েছেন ভারতে রয়েছেন এবং তাকে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী কিন্তু কিন্তু তিনি বৈঠক করছেন তিনি বৈঠক করছেন দেশ বিদেশের মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদের সাথে মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদের সাথে বিদেশ মন্ত্রকের ব্যক্তিদের সাথে সুতরাং বলাই যেতে পারে দেশ দ্য পাওয়ার হাসিনা সেক্ষেত্রে দেখুন কারণ বলা হচ্ছে যে পূর্বে শেখ হাসিনার যে বঞ্চী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছিল অন্তর্বর্তী সরকার দুর্নীতির অভিযোগ করা হয়েছিল অন্তর্বর্তী সরকার তারপর টিউলি সিদ্দিকী পদ থেকে সরাসরি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ইস্তফা দিয়েছিলেন তারপর সেটাকে তদন্ত করা হয় এখন কিন্তু সেই তদন্তে প্রমাণিত হয়েছে যে টিউলিপ সিদ্দিকই কিন্তু তিনি নির্দোষ তারপর তার পদ ফিরে দেওয়ার কথা এখন কিন্তু শোনা যাচ্ছে সেক্ষেত্রে এমন বিষয়টি জানার পরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনটি এবং সেক্ষেত্রে তারা মনে করছে যে টিউলিপের মতোই হাসিনার বিরুদ্ধে ভ্রান্ত এবং মিথ্যা যে অভিযোগ ছড়ানো হচ্ছে তার জন্যই কিন্তু তারা একত্রিত হয়ে এই ধরনের একটা ব্যবস্থা নিতে চলেছে ইতিপূর্বে একাধিক সূত্র মারফত জানা গেছে যে শেখ হাসিনা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন জানা যাচ্ছে বিভিন্ন দেশের একাধিক ব্যক্তি যারা বিদেশ মন্ত্রকের সাথে যুক্ত তাদের সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা ইউনুস সরকারকে উপরে ফেলতেই কিন্তু এই ধরনের আলোচনা বলে বিশ্লেষকরা দাবি করেছেন দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আপনাদের আবারও বলব সেক্ষেত্রে বলা হচ্ছে তার জন্যই কিন্তু হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক সময় আমাদের ইউনুস অনুরোধ করেছিলেন যে হাসিনার কাছ থেকে সমস্ত ধরনের ইলেকট্রিক সরঞ্জাম ল্যাপটপ মোবাইল ইত্যাদি বা যে করা তাকে সেই সুযোগটা যেন না দেওয়া হয় যে শেখ হাসিনা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বিরাট আন্তর্জাতিক প্রজেক্ট ভারতীয় বংশোদ্ভূত লোক সারা পৃথিবীতে আছে এবং তারা এই মেকানিজম গুলো করছে ট্রাম্প প্রশাসনে আছে বিভিন্ন আন্তর্জাতিক এনজিও সংবাদ সংস্থা সংবাদ মাধ্যম ভারতীয় বংশোদ্ভূতের অভাব নেই আর আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা সংবাদ এগুলো দক্ষিণ এশিয়া বিট বা এগুলোতে ওই ভারতীয়রাই কাজ করে এই কারণে ওই ভারতীয় চ্যানেল ব্যবহার করে ভারতীয় বংশোদ্ভূত এই পাওয়ারটা ব্যবহার করে ভারতের মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে ভয়ানক ষড়যন্ত্র চালানো হচ্ছে দর্শক দি ইকোনমিস্টের একটি প্রতিবেদন বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে বিরোধী দলকে নিষিদ্ধ করা কোনো সমাধান নয় উনিশশো একাত্তর সালে রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল স্বাধীন গণতান্ত্রিক কল্যাণমুখী রাষ্ট্রের তবে সেই স্বপ্নের বাস্তবায়ন খুব বেশি দূরে হতে পারেনি মাত্র চার বছরের মাথায় সামরিক অভ্যুত্থানের মাধ্যমে থেমে যায় সেই স্বপ্ন বাট পারি কত প্রকারী এই কতটা থার্ড ক্লাস প্রথম শিরোনাম দিয়ে আপনাদেরকে বুঝিয়েছে এবারে দেখেন এই যে বলা হচ্ছে যে বাংলাদেশের স্বপ্ন থেমে যায় সামরিক অভ্যুত্থানে

আর এখন কত বিলিয়ন ডলার বাংলাদেশের ঈদের ছিল না যেটা রোজার মাসে এত ছিল এত সুন্দর ঈদ দ্রব্যমূল্যের এত নিয়ন্ত্রণ এত সুন্দর নাগালের মধ্যে থাকা এটা স্বাধীন বাংলাদেশে কখনো রোজার মধ্যে এভাবে ছিল না খেজুরের দাম পরের দাম ইতি যেটা ইউনুস হয়েছে আর বলছে অস্থির অর্থনীতি খারাপ অর্থনীতির আংক্ষিত মারেনা কিন্তু হাসিনা যাবে ধ্বংস করে দিয়েছে সেখান থেকে যা ব্যাঙ্কগুলো ঘুরে দাঁড়াচ্ছে সবকিছু ঠিক আছে ফরেন্সি যা দিন দিন বাড়ছে এটা অস্বাভাবিক সফলতা আর এটাকে বলছে খারাপ অবস্থা কোথায় দমন যেখানে স্বাভাবিক হিসাবে দল বাংলাদেশের কাজ আওয়ামলীগের প্রায় দশ হাজার লোক নিহত হওয়ার কথা সেখানে একশো জন মারা যায়নি সেখানে দমন পীড়নটা কোথায় মামলা হয়েছে কিন্তু আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করছে না দমন পীড়নটা কোথায় কোন দমন পীড়ন হচ্ছে না এরপরে দুর্নীতি এই সরকার কোনো দুর্নীতি করেনি আর কিছু রুটিন দুর্নীতি এটা চলছে কিন্তু হাসিনা আমলচিত হাজার গুণ কমে গিয়েছে

ভাষাতে যিনি মাস্টার মাইন্ড চব্বিশ আন্দোলনের সেই তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিছুক্ষণ আগেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মবকে জাস্টিফাই করার জন্য সরাসরি সরকারের সমর্থনেই তাহলে মব চলছে এ কথা আমরা নির্দিদায় বলতে পারি মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলছেন জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব নয় মব ভায়োলেন্স প্রতিরোধের দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ আইনের শাসন কার্যকর ও জবাবদিহিমূলক গণতন্ত্র বেশ ভালো কথা চব্বিশ আন্দোলন তো এভাবেই হয়েছিল সাধারণ মানুষ তো এগুলোই চেয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঁজিভূত ক্ষোভের যে বিস্ফোরণ করেছিল বা তাদের আবেগকে পুঁজি করে পেছন থেকে যারা প্লট নির্মাণ করেছিল এভাবেই তো গণবিস্ফোরণ বা গণভ্যুত্থানের সৃষ্টি করেছিল তারা তো আইনের শাসনটাই দেখতে চেয়েছিল কিন্তু এগুলোকে আইনের শাসন যা কিছু চলছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যিক ছাত্র আন্দোলনে নেতারা যা কিছু করছে সেগুলো আইনের শাসন নাকি আইনকে চরমভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে তারা যাইছে তাই করতে চাইছে এবং সেটিকেই সমর্থন করছেন বাবু আলম তিনি বলছেন তত অদ্ভুতভাবে এগুলো জাস্টিফাই করার চেষ্টা যে মব বিদেশের প্রথম সৃষ্টি হয়েছিল বিয়ালি জনগোষ্ঠীর উপরে তারপরে মব হয়েছে ছাত্র তরুণ মুক্তিযোদ্ধা এবং মুজিবাদ বিরোধীদের উপরে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো সরাসরি ইন্ধনে গত তিপ্পান্ন বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে মবের ডেফিনেশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত জনতার মঞ্চ ছিয়া ছিয়ানব্বই আঠাশ অক্টোবর আঠাশ অক্টোবরও আচ্ছা শাহবাগ সবই মব জাস্টিস মফ ভায়োলেন্স একটা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রে শৃঙ্খলা ইনস্টল করার সবচেয়ে বড়ো যে চ্যালেঞ্জ ছিল একাত্তরের পরে সেটিকে তিনি এক্সাম্পল হিসেবে নিয়ে এসে এখনকার মবকে তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন মাহবুব আলম বলছেন উদ্বেগের বিষয় হলো জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লিগের কালচারাল গুন্ডারা জুলাই পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে এমনভাবে প্রোট্রেক করছে যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাতি জয়ের কথা মতো মবক্রেসি ছিল মবক্রেসি হলে জুলাই বিপ্লবী ছাত্র জনতা পুলিশ আনসারবিহীন দেশকে এক দেড় মাস নিরাপদ রাখত না কোথায় নিরাপদ মানুষ এবং শুধু সজীববাদের জয় কেন মানুষ কথা বলছে না এগুলো মত কিনা মানুষ প্রশ্ন তুলছে না প্রশ্ন তোলা কি মানুষ সরাসরি বলছে তাহলে অবিচার কোনটা আইনহীন দেশ বা ব্যর্থ রাষ্ট্রের এক্সাম্পল কোনটা যেখানে সেখানে গণপিটনী দেওয়া হবে যেখানে সেখানে রক্তাক্ত করা হবে আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কোনো জায়গা মাপ পাওয়া যাবে না শিক্ষাঙ্গনে কেউ মাপ পাবে না এগুলো আইনের শাসন এইভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় কি অদ্ভুতভাবে আমাদেরকে নসিহত করছে কি অদ্ভুতভাবে আমাদেরকে দেশে আইন কানুন শেখাচ্ছে এবং তিনি বলছেন গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক শাসিবাদের অংশীদার না হয়েও হরে দরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতাকে তারা সবাই বিপ্লবী যা করছে এবং তিনি স্পষ্টভাবে বলছেন জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে এত সুশীলতা আর অ্যাপোলজেটিক আলাপ আসতো না তার মানে কি যারা এর বিরুদ্ধে কথা বলছে যারা পুলিশ সদর দপ্তরের তালা ঝুলিয়ে দিচ্ছে যারা মব ভায়োলেন্স সৃষ্টি করে একজন নিরাপরাধ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য করছে রাস্তাঘাট বন্ধ করে ঘণ্টা পর ঘণ্টা আট ঘন্টা পরিয়াতে যদি এগুলো দুর্ভোগ সৃষ্টি করে তাদের দাবি আদায় করছে এগুলো মব না এগুলো আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং যারা বিরুদ্ধে কথা বলছেন তিনি কী বলছেন যদি মব হতো তাহলে এত কথা বলা লাগতো না কথা বলা হতো না অর্থাৎ আমরা যারা কথা বলছি তিনি স্ট্রেট হুমকি দিচ্ছেন ভবিষ্যতে হয়তো আমাদের উপরে মব হলে হতেও পারে মানুষ তো ভয়ে কথাও বলছে না এটা তো সত্য কথা মবের ভয়ে গণমাধ্যমগুলোর অবস্থায় এতটা করুন কেন এতটা অসহায় কেন গরম গণমাধ্যমগুলোর অবস্থা কথা তো বলতে পারছে না ডেলিস্টার প্রথম আলো কারার সামনে মব ভয়ালেন্স সৃষ্টি করা হয়নি মানে প্রয়োজনে আলো এরকম করা হবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে করা হবে ঘরে ঘরে করা হবে এটাই তো বলতে চাইছেন তিনি বলুন আমাদের আর কী করার আমাদের তার কথা বলা ছাড়ার উপায় নেই প্রয়োজনীয় কথাটুকুও বন্ধ করে দেওয়া হবে এটুকু বুঝতে পারছি মাহবুব বলছেন জুলাই বিপ্লবের দেশকে আধাত্তবাদ ও শেষবাদ থেকে মুক্ত করা মুক্তিগ্রামী ছাত্র জনতাকে মব বলে জুলাইকে বিষোদ্গার করা বন্ধ করুন স্টেট বলছেন মানে আমাদেরকে বন্ধ করতে হবে যে কথা বলছিলাম এবং খরক নানানভাবে নেমে আসছে নানান ধরনের বলছেন এর আগে মানে মানে বিপ্লবী উদ্দেশ্যহীন প্রতিহিংসা ও পরায়ণ লালন করার সুযোগ সন্ধানী গোষ্ঠী জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার গণতন্ত্র মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল ও তারাই বাংলাদেশের ভবিষ্যৎ কি মানবাধিকার লক্ষ্য রক্ষা করছেন আপনারা মানে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলেই তাকে করে উঠে নেওয়া হচ্ছে করা হচ্ছে অভিযোগ না থাকলেও আওয়ামী লীগ ছাত্রলীগ যুগুলি করার তার শুধুমাত্র সমর্থন রয়েছে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ